দীর্ঘদিন সংস্কারের অভাবে শহীদ চান্দু স্টেডিয়াম ও বগুড়া জেলা সুইমিং পুলের বিভিন্ন অংশের ভগ্নদশা সৃষ্টি হয়েছে। এই ক্রীড়া স্থাপনা দুটি পরিদর্শন করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডক্টর শেখ মোহাম্মদ জোবায়েদ হোসেন। শনিবার দুপুরে তিনি পরিদর্শন শেষে সাংবাদিকদের বলেন, প্রয়োজনীয় সংস্কারের জন্য তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব সহ সংশ্লিষ্টদের অবগত করবেন এবং সংস্কারের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন। কোটি কোটি টাকা ব্যয়ে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম ও বগুড়া জেলা সুইমিং পুল নির্মাণ করলেও দীর্ঘদিন খেলা না হয় স্থাপনা দুটি সংস্কারের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডক্টর শেখ মোহাম্মদ জোবায়েদ হোসেন সকালে বগুড়ায় এসে পরিদর্শন করেন। তিনি স্টেডিয়াম এবং সুইমিং পুলের বিভিন্ন অংশ ঘুরে দেখেন। এ সময় যুব উন্নয়ন অধিদপ্তর বগুড়ার উপপরিচালক ও জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্য সচিব তোসাদ্দেক হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক পি এম ইমরুল কায়েস, অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার, জেলা ক্রীড়া অফিসার আলমগীর হোসেন, জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্য খাজা আবু হায়াত হিরু, মোস্তফা মোগল, খালেদ মাহমুদ রুবেল, হাসান মোল্লা, শহীদ চান্দু স্টেডিয়ামের ভেন্যু ম্যানেজার জামিলুর রহমান জামিল উপস্থিত ছিলেন। এর আগে তিনি জেলা ক্রীড়া অফিস আয়োজিত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ক্রীড়া প্রতিযোগিতা ও উৎসবের উদ্বোধন করেন। পরে যুব উন্নয়ন অধিদপ্তর আয়োজিত যুব সমাবেশে যোগদান করেন।
হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি কিন্তু এই সমস্ত খেলার ক্ষেত্রে, বিশেষ করে আপনারা জানেন যে আমাদের ক্রিকেট এবং অন্যান্য যে খেলাগুলো আছে, ফুটবল, সমস্ত খেলায় যেন আমরা আন্তর্জাতিক মানের পর্যায়ে উন্নীত হতে পারি সেই জন্য যা যা করণীয় সেগুলো কিন্তু আমাদের অলরেডি হাতে নেওয়া হয়েছে। তো এই স্টেডিয়াম আমি দেখলাম যে এখানে কিছু, যেহেতু অনেকদিন দীর্ঘদিন কোনো খেলা হয়নি, আন্তর্জাতিক মানের ম্যাচ হয়নি, সুতরাং এখানে আরো সংস্কারের প্রয়োজন আছে এবং এই সংস্কারগুলো যেন হয় আমি আমাদের সম্মানিত সচিব মহোদয় ওনাকে আমি অবহিত করব যে এখানকার অবস্থাটা সম্পর্কে এবং এই এই বিষয়ে যেন আমরা যথাযথ পদক্ষেপ নিতে পারি সেই জন্য আমি কর্তৃপক্ষকে অবহিত করব। সেটাও আমি কর্তৃপক্ষকে অবহিত করব। আমাদের যেহেতু মূলত আমাদের সচিব স্যার আছেন, ওনাকে আমি অবহিত করব এবং আমাদের যে জাতীয় ক্রীড়া পরিষদ রয়েছে, আমাদের অধীনস্থ অধীনস্থ সংস্থা, তাদেরকে আমরা বিষয়টা জানাবো।